টি-টোয়েন্টি বিশ্বকাপের পর্দা উঠলেও বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরম্যান্স নিয়ে বিতর্কের রেশ যেন এখনও কিছুটা রয়ে গেছে। বলতে পারেন, নতুন করেই বিতর্কটা আবার সামনে এসেছে অ্যান্টিগায় সুপার এইটে ভারতের বিপক্ষে ম্যাচের আগে দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদের এক ঘটনায়। সংবাদ মাধ্যমের খবর, সেদিন ঘুম থেকে উঠতে দেরি করেছিলেন তাসকিন, যে কারণে দলের সঙ্গে মাঠ থেকে মাঠে যেতে পারেনি। আর এজন্যই নাকি তার ভারত ম্যাচে একাদশে রাখা হয়নি তাকে। যদিও সেদিন ম্যাচ শুরুর আগেই জাতীয় সঙ্গীতের সময় দলের সঙ্গে দেখা গিয়েছিল তাকে। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে আজ বিমানবন্দরে সাকিবের কাছে জানতে চাইলে তিনি বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। সেদিনের ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়ে সাকিব বলেন, ক্রিকেটে এমন একটা নিয়ম আছে যে দলের বাস কারো জন্য অপেক্ষা করে না। যদি কেউ কখনো বাস মিস করে, তারে পরে গাড়ি দিয়ে নিয়ে আসা হয়। ওয়েস্ট ইন্ডিজের ট্রান্সপোর্ট সাপোর্টটা অনেক কঠিন ছিল। যখন তাসকিন পৌঁছেছে মাঠে টস হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে।